1969 সালে পাকিস্তান আমলে ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শুরু হলেও এটা শেষ হয় 1975 সালে, যখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। 1974 সালে বাংলাদেশ ও ভারতের প্রধানমন্ত্রী এক বৈঠকে একমত হন যে গ্রীষ্মকালে যখন নদীতে পানি কম থাকে সে সময় দুই দেশের মধ্যে পানি বন্টন বিষয়ে একটি চুক্তি না হওয়া পর্যন্ত ফারাক্কা বাঁধ চালু করা হবে না। কিন্তু 1975 সালের শুরুতে ভারত বাংলাদেশকে জানায় যে ফারাক্কা বাঁধের ফিডার ক্যানেল পরীক্ষা করতে হবে, তাই বাংলাদেশ যেন সে বছরের 21শে এপ্রিল থেকে মাত্র 10 দিনের জন্য পরীক্ষামূলকভাবে বাঁধটি চালু করার অনুমতি দেয়। ভারতের এই অনুরোধে বাংলাদেশ রাজি হয়, কিন্তু সেই যে 10 দিনের জন্য চালু হয়েছিল সেটা 49 বছর ধরে পরীক্ষামূলকভাবে চলছে তো চলছেই, বাঁধের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের পরীক্ষা আর শেষ হচ্ছে না। সোজা কথায় বলতে গেলে ভারত বাংলাদেশের সাথে প্রতারণা করে 1975 সালে ফারাক্কা বাঁধ চালু করেছে। তখনকার সদ্য স্বাধীন বাংলাদেশ দুর্ভিক্ষ ও ডাকাতি সহ বহু রকম সমস্যায় জর্জরিত ছিল। এসব ব্যর্থতার কারণে সে বছরের 15 আগস্ট শেখ মুজিবুর রহমান নিহত হন। ফলে নতুন সরকার এসে নড়বড়ে রাষ্ট্রীয় কাঠামো ধরে রাখতেই হিমশিম খাচ্ছিল। এত অস্থিরতার মধ্যে ভারত যে ফারাক্কা চালু করে রেখেছে সেদিকে মনোযোগ দেওয়ার সুযোগ পায়নি তৎকালীন সরকার। আর এই সুযোগটিকে কাজে লাগিয়ে ভারত পরীক্ষামূলকভাবে চালুর কথা বলে সেই ফারাক্কা আর বন্ধ করেনি। ভারতের এই প্রতারণার বিরুদ্ধে গর্জে উঠেছিলেন বাংলার সূর্য সন্তান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যিনি ভারতীয় যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। 1976 সালে 90 বছর বয়সে হাসপাতালে বেড থেকে উঠে তিনি ফারাক্কা অভিমুখে লং মার্চের ডাক দেন। ভারতীয় সীমান্তে গিয়ে সেই লং মার্চ শেষ হয়। মাওলানা ভাসানী তখন দেশের জনগণের মধ্যে ভারত বিরোধী যে জনমত তৈরি করেছিলেন, তৎকালীন সরকারের দুর্বলতায় সেটাকে কাজে লাগানো যায়নি।
আমাদের সংগ্রাম চলবেই চলবে।
ভারতের প্রতারণা এবং ঐতিহাসিক লং মার্চের পর কেটে গেছে 49টি বছর। জলে জলে যত বেলা গড়িয়েছে ফারাক্কার এই বাঁধ ততই বাংলাদেশের উত্তরাঞ্চলকে ধ্বংস করেছে। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে, ফারাক্কার বাঁধে শুধু বাংলাদেশ নয়, খোদ ভারতেরই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। পশ্চিমবঙ্গের বিখ্যাত ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য এই বাঁধের পরিকল্পনার সময় এর বিরোধিতা করেছিলেন। এই কারণে তাকে পাকিস্তানের চরও বলা হয়েছিল। কিন্তু 50 বছর পর এখন দেখা যাচ্ছে এই বাঁধের কারণে পার্শ্ববর্তী মালদহ ও মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চল ভাঙনের শিকার হয়ে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এছাড়া পানি আটকানোর কারণে পলিমাটি জমে উত্তরপ্রদেশ ও বিহারের বিস্তীর্ণ এলাকায় প্রতি বছর বন্যা দেখা দিচ্ছে। ফলে ভারতের মুর্শিদাবাদ, মালদহ, উত্তরপ্রদেশ ও বিহারের ক্ষতিগ্রস্ত মানুষ ফারাক্কার এই বাঁধের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। অনেকেই বলছেন এটা হচ্ছে বাংলাদেশের সাথে প্রতারণা করার শাস্তি। ভারতের বাঁধ এখন ভারতের জন্যই মরণ ফাঁদ হয়ে উঠেছে। কিন্তু বাংলাদেশ বিরোধী ভারত সরকার নিজেদের ক্ষতি সত্ত্বেও এখনও ফারাক্কা চালু করে রেখেছে। কারণ নিজের নাক কেটে হলেও অন্যের যাত্রা ভঙ্গ করা তাদের জাতিগত অভ্যাস।